বিধাননগর স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একাংশ। আন্দোলনরত চাকরিহারাদের সঙ্গে দেখা করেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খাঁ। আন্দোলনরত শিক্ষকেরা এসএসসি পরীক্ষার সব ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবি জানিয়েছেন।
আমরা গতকাল থেকে অবস্থানে বসেছি। গতকাল আমাদের প্রতিনিধি গিয়েছিল, চেয়ারম্যানের সাথে দেখা করেছে। ওনারা বলেছে যে আমাদের কাছে মিরর ইমেজটা আছে। সেই মিরর ইমেজটা কবে পাবলিশ করবে সেটা যাতে সবাই দেখতে পারে, তার জন্যই আমরা এই অবস্থান কর্মসূচির সাথে অনশনটাও চালিয়ে যাব, যতক্ষণ না উনি কমিশনের ওয়েবসাইটে আমরা সেই মিরর ইমেজটা দেখতে পাচ্ছি।
অনশন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে বসেছি। একটাই দাবি, 22 লক্ষ ইমেজের মিরর ইমেজের পাবলিকেশন থ্রু আউট SSC website.
Doctor Indranil Khan বলেন, দুর্নীতির কারণেই তৃণমূল কংগ্রেস সরকার যোগ্য অযোগ্য আলাদা করতে পারছে না।
রিভিউ পিটিশন করুন আর সুপ্রিম কোর্ট হাইকোর্টকে যতই তোপ দাগুন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আপনারা ধ্বংস করে দিয়েছেন। আমাদের যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করেছেন এবং আগামী প্রজন্ম যারা এই বিদ্যালয়ে ছোট ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতে গেছে, তারা শিক্ষকের অভাবে, শিক্ষাকর্মীর অভাবে তারাও পথে বসে যাচ্ছে।
আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছেন, কিন্তু রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন মুখ্যমন্ত্রী তাদের বলল স্কুলে যেতে, কিন্তু ওনারা গেলেন ডিআই অফিসে। কি বলছেন?
স্কুলে কি করে যাবে? স্কুল থেকে তো আপনাদের জন্য আজকে তারা স্কুল থেকে বাইরে চলে আসতে হয়েছে। তারা কেউ ডিআই অফিসে কি শখ করে এতদিন যেতেন? দিনের পর দিন ধরে যখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তারা বারবার চেয়েছে যে যোগ্য অযোগ্য তালিকা আপনারা আলাদা করে দিন, কিন্তু দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে কেস চলেছে, কখনো হাইকোর্টে চলেছে, কখনো সুপ্রিম কোর্টে। একবারের জন্য মনে হলো না যে যারা অযোগ্য সেই লিস্টটা আলাদা করি আর যারা যোগ্য তাদেরকে চাকরিতে রাখি। আজকে যদি যোগ্যদেরকে আপনারা চাকরিতে রাখতেন, আমাদের যারা যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে গিয়ে ডিআই অফিস অভিযান করতে হতো না। তারা ডিআই অফিসে যেতে বাধ্য হয়েছে, কারণ এই ডিআই অফিস থেকেই অযোগ্যদেরও মায়না হয়েছে, তারা যেতে বাধ্য হয়েছে। আর যেতে বাধ্য করেছেন আপনারা এবং আপনাদের মতন যারা এই দুর্নীতিগ্রস্ত এই পুরো সরকার।